গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতন সব কাজ কমপ্লিট করে যাচ্ছি এখন বাজার। বাজার দিকে যাই, দেখি মাছ নিয়ে আসবো আজ, মাছের পোস্ত বানাবো। আর আমরা পৌঁছে গেছি এখন G.S marble. যদি কেউ এখানকে মাল নিয়ে আসো, রাস্তা কিন্তু সেম সেম, বারো চাকা গাড়ি ঢুকতেই অসুবিধা হয়। আবার আমরা চোদ্দো চাকার লিগে চলে এসেছি। তোমাদেরকে যাওয়ার সময় রাস্তাটা দেখাবো কত সেম সেম। ফাইনালি বন্ধু, আমাদের বাজার করা কমপ্লিট। ধরনীতে আগে চালগুলা নিয়ে নিয়ে যাচ্ছে, আর আমি এইখানে আছে মাছ আছে, সন্ধ্যা ডাঁটা, টমাটোর, লেবু। ফাইনালি বন্ধুরা, আমার সব কিছু ফ্রাই করা হয়ে গেছে। এদিকে মশলা কষা চলছে, আর এইখানে ভাতও আমাদের রান্না করা হয়ে গেছে। ভাতগুলো একবার দেখে নাও অল্প করে। ভাতও রান্না করা হয়ে গেছে, মশলা কষা। ফাইনালি বন্ধু, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর অল্প করে চাটনি বানাচ্ছি, দেখো। ফাইনালি বন্ধু, আমি খাবার খাওয়াই আসার পর গাড়ির উপরে উঠে দেখছি আমাদের চার লাইট মাল খালি হয়ে গেছে, বড় লাইট চলছে খালি হওয়া। আর কিছু আর এক দেড় ঘন্টার মধ্যে আমাদের গাড়ি পুরা খালি হয়ে যাবে। আর আমরা আছি এখন জিএস মার্বেলে বেহেলাতে। কেউ ঠিক আছে বন্ধুরা, বাই, দেখা হচ্ছে কোনো এক পরবর্তী ভিডিওতে, ঠিক আছে।